আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি আঙুললেখা বাজারের পাশেই। আপনারা অনেকেই অবগত আছেন যে Qadri foundation WhatsApp group এবং Qadri Foundation পেজে আমরা একটা ছোট্ট অসুস্থ শিশুর ফটো শেয়ার করেছিলাম, যেই শিশু আড়াইটাকি কালীবাড়ি পান্ডাপাড়া নিবাসী এবং যেই শিশুর বাবার নাম রেজ্জাক মোহাম্মদ। সেই শিশুটি খুবই অসুস্থ ছিল। সেই শিশুটির বাবা রেজ্জাক মোহাম্মদ কাদরি ফাউন্ডেশনে সাহায্যের আর্জি জানিয়েছিল। ওনার সাহায্যের আর্জি জানানোর ফলে আমরা সেই বিষয়টা আপনাদের সকলের সামনে তুলে তুলে ধরি। আপনারা অনেকেই সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন সেই শিশুটির পাশে দাঁড়ানোর জন্য, সেই শিশুটির মুখে হাসি ফোটানোর জন্য। আজ আপনাদের সকলেরই সাহায্য সহযোগিতা করা সেই অর্থ আমরা সেই শিশুটির পরিবারের হাতে তুলে দিব। এই আঙুল দেখা বাজার থেকে সেই শিশুটির বাড়িতে আমরা রওনা দেব। সেই শিশুটা এখন চেন্নাইতে চিকিৎসারত অবস্থায় আছে। সেই শিশুটার সাথে তার বাবা, তার মা এবং তার খালু আছে। বাড়িতে কেউ না থাকায় আমরা সেই শিশুটার মামার সাথে যোগাযোগ করে অনলাইনে আপনাদের করা সাহায্য সহযোগিতা পাঁচ হাজার টাকা সেই শিশুটার হাতে তুলে দিয়েছি। এইভাবে সকলেই সাহায্য সহযোগিতা করবেন, কাদরি ফাউন্ডেশনের সাথে থাকবেন, পাশে থাকবেন। কাদরি ফাউন্ডেশনকে বৃহৎ আকারে তৈরি করে ভবিষ্যতে আরো অসংখ্য অসহায় মানুষের মুখে হাসি ফোটানোর জন্য সকলেই এগিয়ে আসবেন এই আশায় শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে মনে করেন যে অসুস্থ ছেলেটা মনে করেন রিমন মোহাম্মদ, তোমার কি হয়?
মোহাম্মদ ভাগিনা হয়।
মনে করেন তোমার নিজের ভাগিনা, তোমার কয় বোন?
হ্যাঁ, নিজের ভাগিনা। বোন ছয় বোন।
ছয় বোন। তো এই যে যে ছেলের মা তোমার বোন, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ির টাকিমারি।
টাকিমারি, কালীবাড়ি, কালীবাড়ি টাকিমারি, টাকিমারি।
টাকিমারি।
আচ্ছা, আমরা এই যে ছেলেটার কি অসুবিধা একটু খোলাখুলি যদি করেন।
বলতে পারি যে মাথার এখন মাথার টিউমার বলে এসে এখানে মানে জলপাইগুড়ির রিপোর্টে, তারপর কলকাতা নিয়ে এসে কলকাতা থেকে আবার ব্যাগ দিছে, ব্যাগ দেওয়ার পরে তো চেন্নাই নিয়ে গেছে।
হুম, অবস্থা খুব সিরিয়াস আর কি।
হ্যাঁ, খুব সিরিয়াস।
চিকিৎসা কিরকম চলেছে?
এখন তো চিকিৎসা এখন এডমিশন করছে, তারপর ডাক্তার এখন কি কয়।
তো এই যে চিকিৎসার জন্য যে টাকা পয়সা দরকার, ওই টাকা পয়সা কত দূর কি মনে করেন?
ও তো আর্থিক অবস্থা তো কিছুই নেই, ও তো কাজ করে খায়, দিনে মিলে দিনে খায়।
কিছু নেই। তো এই যে মানে কলকাতা নিয়ে গেছি, একটু তো টাকার মনে করেন একটু খরচা।
হ্যাঁ, এইটা কিন্তু এই কলকাতায় যেটা দিকে এসে ডাক্তাররা সাহায্য করে টাকা পয়সা অঠেয়ায় কিন্তু পাঠাইছে।
তারপর তাই এখন যে এলা এলা চেন্নাই, তো চেন্নাই যেমন আমার চিকিৎসা কি চলেছে, কিভাবে টাকা পয়সা
এখন টাকা পয়সা এই যে সাহায্য করে মানুষের কাছে,
সাহায্য। ঠিক আছে। তারপর মনে করেন এই যে Qadri Foundation থেকে মনে করেন সকল সদস্য এবং আরো আশেপাশে কিছু মনে করেন লোক সাহায্য সহযোগিতা করছে এই বাচ্চাটার জন্য, এই নিয়ে তোমার কি মনে করেন মতামত?
তাতে ভালো হয়েছে।
ভালো হয়েছে, ঠিক। সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের সকলেরই সাহায্য সহযোগিতার ফলে আড়াইটাকি মোড় কালীবাড়ি পান্ডাপাড়া নিবাসী সেই অসুস্থ ছেলেটার জন্য অনলাইনে Qadri Foundation এর অ্যাকাউন্টে মোট পাঁচ হাজার টাকা জমা হয়েছে। সেই পাঁচ হাজার টাকা অনলাইনের মাধ্যমে সেই অসুস্থ বাচ্চাটির কাছে পৌঁছে দেওয়া হলো।